আপনারা হয়তো অনেকেই জানেন, সৌদি আরবের মক্কা ও মদিনা শহরে অমুসলিমদের প্রবেশ নিষেধ। অর্থাৎ মক্কা, মদিনা এবং পবিত্র কাবা শরীফে হিন্দু ধর্মাবলম্বী সহ অন্যান্য অমুসলিমদের যাওয়ার অনুমতি নেই। সেখানে তাদের যাওয়াটা কঠোরভাবে বারণ করা হয়েছে। এমন পরিস্থিতিতে যদি কোনো অমুসলিম ভুল করে বা কোনোভাবে মক্কা মদিনায় ঢোকার চেষ্টা করে, তাহলে তার সাথে কি ঘটে এটা জানলে আপনার শরীর শিউরে উঠবে। আজ আমরা আপনাদের এমনই এক হিন্দু নারীর বাস্তব ঘটনা শোনাব, যিনি নিজের নাম পরিবর্তন করে মক্কা পর্যন্ত অর্থাৎ কাবা শরীফ পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন। কিন্তু সেখানে যাওয়ার পর তার সাথে কি ঘটেছিল তা শুনলে আপনি অবাক না হয়ে পারবেন না, এমনকি চিন্তায় পড়ে যাবেন। তাই আজকের এই ঈমান জাগানো ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনুরোধ রইল শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের সবার মনে রাখা দরকার যে এই পৃথিবীতে ইসলামই একমাত্র ধর্ম যাকে সত্যিকারের ধর্ম হিসেবে মানা হয় এবং পার্থিব ও পরকালের জীবনের শান্তি এই ধর্মের মধ্যেই রয়েছে। রিয়া নামের এক মেয়ে ছিলেন দক্ষিণ ভারতের বাসিন্দা। কিছুদিন আগেও তিনি ছিলেন জনপ্রিয় টিভি সিরিয়ালের অভিনেত্রী, অর্থাৎ দক্ষিণ ভারতের একজন পরিচিত নায়িকা। তার রূপ ও সৌন্দর্যের কারণে তিনি খুব বিখ্যাত ছিলেন। পরে রিয়া একজন মুসলিম ছেলের প্রেমে পড়েন এবং কিছুদিন পর তারা বিয়েও করেন। রিয়া হিন্দু ছিলেন, তাই তিনি নিজের বাড়িতে তার ধর্ম অনুযায়ী পূজাপাঠ করতেন। আর তার স্বামী মুসলিম হওয়ায় তিনি নামাজ পড়তেন ও কোরআন তিলাওয়াত করতেন। কিন্তু স্বামী স্ত্রী কেউই একে অপরের ধর্ম নিয়ে কিছু বলতেন না। দুজনেই নিজেদের মতো করে নিজ নিজ সৃষ্টিকর্তার উপাসনা করতেন। এইভাবে দিন কাটছিল। কিন্তু কিছুদিন পর রিয়া এক মারাত্মক রোগে আক্রান্ত হলেন, আর সেটি হলো ক্যান্সার। এই মরণব্যাধির নাম শুনলেই অনেকের শরীর ভয়ে কেঁপে ওঠে। এরপর রিয়া ও তার স্বামী চিকিৎসার জন্য অনেক চেষ্টা করলেন। রিয়া ডাক্তারদের বলতেন, আপনাদের যত টাকা লাগে আমি দিব, শুধু আমাকে সারিয়ে তুলুন। ডাক্তাররা অনেক চেষ্টা করলেন, সব ধরনের চিকিৎসা করলেন, কিন্তু শেষ পর্যন্ত তারাও হাল ছেড়ে দিলেন। এখন রিয়ার জীবনে বাঁচার আর কোনো আশাই রইল না। রিয়া ঠিক এইভাবে কথাগুলো বলছিল যে, আমি ভাবতাম আমার কাছে এত টাকা আছে যে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব, কারণ তখন আমি খুব জনপ্রিয় অভিনেত্রী ছিলাম। আমি ভাবতাম মানুষের সৌন্দর্যই সব কিছু। কিন্তু যখন আমি ক্যান্সারের মতো এই মরণব্যাধি রোগে পড়লাম, তখন বুঝলাম এই টাকা, এই সৌন্দর্য কোনো কাজেই আসে না। তখন আমি হতাশায় আত্মহত্যার কথাও ভেবেছিলাম, কিন্তু আমার ছোট ছোট সন্তানদের আর আমার স্বামীর কথা মনে পড়ল। আমি ভাবলাম আমি চলে গেলে তাদের কি হবে। যখন আমি ক্যান্সারে আক্রান্ত হলাম, তখন আমার কাছে টাকা, নামডাক, ক্ষমতা সবই ছিল। কিন্তু আমার স্বামী যখন আমাকে ডাক্তারদের কাছে নিয়ে গেলেন, তারা বললেন যে রোগটা সারা শরীরে ছড়িয়ে পড়েছে। তারা দুঃখ করে বললেন, এর আর কোনো চিকিৎসা নেই, আপনি ওনাকে বাড়ি নিয়ে যান আর সেবা করুন, কারণ ওনার হাতে আর খুব বেশি সময় নেই। এরপর আমার স্বামী আমাকে বাড়ি নিয়ে এলেন এবং তিনি আমাকে বললেন, তুমি একদম চিন্তা করো না, তোমার কিছু হবে না, কারণ এই পৃথিবীতে এখনও একজন ডাক্তার আছেন, তিনি হলেন আল্লাহ, যিনি আমাদের সৃষ্টি করেছেন। যদি তোমার কপালে আরও আয়ু লেখা থাকে তাহলে তুমি অবশ্যই সুস্থ হয়ে উঠবে। এরপর আমার স্বামী বললেন, যদি তুমি রাজি থাকো তাহলে আমরা আল্লাহর ঘর কাবা শরীফে যাব, সেখানে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইব আর তোমার জন্য দোয়া করব। আমার বিশ্বাস আল্লাহ তোমাকে সুস্থ করে দেবেন। আমি তখন জীবনের সব আনন্দ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলাম, কারণ যাদের উপর ভরসা করেছিলাম, অর্থাৎ ডাক্তারদের, তারা কিছুই করতে পারেনি। তাই যখন আমার স্বামীর মুখে মক্কা আর আল্লাহর ঘরের কথা শুনলাম, তখন মনে হলো এখনও হয়তো আমার বাঁচার একটা আশা রয়েছে। তাই আমি বললাম, হ্যাঁ, আমরা অবশ্যই মক্কা যাব, সেখানে গিয়ে আল্লাহর কাছে মন থেকে ক্ষমা চাইব আর আমার সুস্থতার জন্য দোয়া করব, কারণ এখন আমারও বিশ্বাস হচ্ছে আমার এই রোগের চিকিৎসা আল্লাহর ঘরেই হতে পারে। এরপর আমি কলেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করলাম। আমার স্বামী আমার নাম রিয়া থেকে পরিবর্তন করে হেনা রাখলেন এবং এই নামে আমার পাসপোর্টও তৈরি করালেন। তারপর আমরা দুজনে কাবা শরীফের উদ্দেশ্যে রওনা হলাম। হেনা অর্থাৎ পূর্বের রিয়া নিজের কথায় বলছে, সেদিন আমি খুব খুশি ছিলাম, কারণ জীবনের প্রথমবারের মতো আমি আল্লাহর ঘরের দিকে যাচ্ছিলাম। এরপর সেই মুহূর্ত এলো যখন আমরা দুজনে কাবা শরীফে ঢুকব। যেই মুহূর্তে আমার প্রথম চোখ কাবা শরীফের উপর পড়ল, আমার অতীতের করা সব ভুলের জন্য খুব আফসোস হতে লাগলো, কারণ এতদিন আমি আমার জীবনটা গুনাহের মধ্যে কাটিয়েছি। এরপর আমি কাবার সামনে বসে খুব বিনীতভাবে দোয়া করলাম, হে আমার প্রভু, আমার এই রোগের চিকিৎসা দুনিয়ার কোনো ডাক্তারের কাছে নেই। ডাক্তাররা অনেক চেষ্টা করেও হাল ছেড়ে দিয়েছে। তাই হে আমার রব, এখন আমার একমাত্র ভরসা কেবল তুমিই। এরপর আমি কাবার চারপাশে তাওয়াফ করলাম আর দোয়া করতে লাগলাম, হে আল্লাহ, আমাকে নিরাশ করো না। হে আমার দয়াময় পরম করুণাময় প্রভু, হে আমার আল্লাহ, আমার এই রোগ সরিয়ে দিয়ে তাদের ভুল প্রমাণ করে দাও যারা বলেছিল এই রোগের আর কোনো চিকিৎসা নেই। তখন আমি আল্লাহর উপর পুরোপুরি ভরসা করেছিলাম। তারপর আমি মক্কার বড় বড় আলেমদের কাছে গেলাম। তারা আমাকে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে, আল্লাহর জিকির করতে এবং নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ ও সালাম পাঠ করতে বললেন, আর সেই সাথে জমজমের পানি বেশি বেশি করে পান করতে বললেন। আর তখন আমার মন শান্ত হতে শুরু করলো, আর আমি প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কথাটা বিশ্বাস করতে শুরু করলাম যে জমজমের পানি যে উদ্দেশ্যেই পান করা হয় আল্লাহ তা পূরণ করেন। তাই আমি পুরোপুরি বিশ্বাস করতে লাগলাম যে আমার এই রোগও নিশ্চয়ই সেরে যাবে। সেখানে আমার কিছু বান্ধবীও হয়ে গিয়েছিল যারা আমার কষ্টটা অনুভব করত।
যখন আমি প্রথম কাবায় এসেছিলাম তখন এই রোগের কারণে আমার শরীর একদম ভেঙে পড়েছিল, মাথার সব চুল পড়ে গিয়েছিল। তখন আমার বান্ধবীরা বলল, তুমি তোমার মাথায় জমজমের পানি লাগাও আর সারা শরীর জমজমের পানি দিয়ে ধৌত করো। কিন্তু আমি ভয়ে ভয়ে ছিলাম কি হয় না হয়, কারণ শরীরের অবস্থা এত খারাপ ছিল যে ছুতেও ভয় লাগত। তাই নিজের মনকে অনেক বুঝিয়ে আমি জমজমের পানি দিয়ে শরীর ধোয়া শুরু করলাম। এখন ধীরে ধীরে আমার শরীর ভালো হতে লাগলো আর রোগটাও কমতে শুরু করলো। কয়েকদিন পর আল্লাহর এমন রহমত হলো যে আমার কষ্ট আর রোগ পুরোপুরি সেরে গেল। আমি তো অবাক হয়ে গিয়েছিলাম আর এত খুশি হয়েছিলাম যা ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছিলেন। তারপর আমি তাড়াতাড়ি আমার স্বামীকে এই খুশির খবরটা দিলাম। তখন আমার স্বামী খুশিতে লাফিয়ে উঠলেন আর সেজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলেন। তার বিশ্বাসই হচ্ছিল না যে যে রোগের চিকিৎসা বড় বড় ডাক্তাররা করতে পারেননি, সেই রোগ এত তাড়াতাড়ি কীভাবে ভালো হয়ে গেল। তারপর আমার স্বামী বললেন, নিশ্চয়ই আল্লাহর ক্ষমতা অনেক বড়, তিনি যা চান তাই করতে পারেন, আল্লাহর কাছে কোনো কিছুই অসম্ভব নয়। এরপর আমরা স্বামী স্ত্রী দুজনেই বাড়ি ফিরে এলাম। তারপর আমরা আবার সেই ডাক্তারদের কাছে গেলাম যারা আমার চিকিৎসা করতে গিয়ে হাল ছেড়ে দিয়েছিল। এখন তারা আমাকে দেখে অবাক হয়ে বলল, আপনি কি সেই রিয়া যার ক্যান্সার শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছিল? তখন আমি গর্ব করে বললাম, হ্যাঁ, আমি সেই রিয়া যাকে আপনারা হাল ছেড়ে দিয়েছিলেন, কিন্তু এখন আমি আমার আল্লাহর উপর পুরোপুরি বিশ্বাস করি, জীবন ও মৃত্যুর মালিক কেবল আল্লাহই। এরপর আমি আমার অতীতের সব খারাপ কাজ ছেড়ে দিয়েছিলাম। আমি এখন আল্লাহ এবং তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে জীবন কাটাতে শুরু করলাম। আর সবসময় আল্লাহর কাছে এই দোয়া করতাম, হে পৃথিবীর মালিক, আমাকে, আমার স্বামীকে আর পৃথিবীর সকল মুসলমানদেরকে ক্ষমা করে দাও, আর যারা আমার মতো কঠিন রোগে কষ্ট পাচ্ছে তাদেরকে তুমি সুস্থতা দান করো। হে আমার দয়াময় প্রভু, তুমি অনেক দয়ালু, তুমি আমার এই দোয়া কবুল করো। আমিন সুম্মা আমিন। ভিডিও ভালো লাগলে আপনার ভালোবাসা প্রকাশের সবচেয়ে সুন্দর উপায় হলো ভিডিওটি লাইক করে আপনার প্রিয়জন ও পরিবারের সবার সাথে শেয়ার করুন। আপনারা দেখছিলেন FoysalZone। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোন এক নতুন ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিওতে। Till then take care, bye.